আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। যদি ভালো লাগে like, comment, share করে দিবেন আশা করি। এখানে হলো আমার ছেলেকে নিয়ে আর আমি একটু নিচে গেছিলাম, দেখি এখানে বিস্কিট বিক্রি করতেছিল। বিস্কিট হলো বিস্কিট বিক্রি করতেছিল, আমার ছেলের জন্য বিস্কিট কিনলাম। বাসায় আইসা পড়লাম, বাসায় এসে রান্না করব। এখানে নলা মাছ ভাইজা রান্না করব, নলা মাছ দিয়ে গাড়ি কচু দিয়ে রান্না করব। এখানে হলো মাছটা সুন্দর করে এক চুলায় ভাজতেছিলাম আর এক চুলায় তরকারি কষাচ্ছিলাম। এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কুচি করে সুন্দর করে তারপর হলো এক এক করে সব মশলা আমি এখানে দিব। আর আমাদের বাসায় হলো মেহমান আসছে, কালকে রাত্রে আসছে মেহমান। বললাম আমার মার্কেট করতে আসছে, এরা যায় নাই এখনও। এই জন্য রান্না বাড়া অনেকই করি, সব কিছু তার ভিডিওতে দেখানো হয় না, যেটুকু সম্ভব সেটুকুই দেখাই। আদা রসুন বাটা দিলাম পরিমাণ মতন, পানি দিলাম। কালকে ভিডিও দিতে পারি নাই ব্যস্ততার কারণে। এখানে পানি দেওয়ার পরে হলো হলুদ লবণ দিব 1 চামচের মতন, তারপর হলো হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব। আর মানুষ বেশি থাকলে না ব্যস্ত একটু বেশি থাকা পড়ে, আর মানুষ কম থাকলে না বাসায় এত বেশি ব্যস্ত হয় না। আর মেয়ের তো পরীক্ষা আরম্ভ হয়ে যাবে, আবার একটা ছিটি পরীক্ষা গেছে, আবার আরেকটা ছিটি পরীক্ষা আরম্ভ হয়ে যাবে। এখানে হলো সুন্দর করে আমি হলুদের গুঁড়াটা দিলাম, মরিচের গুঁড়া 2 চামচ দিলাম, হলুদের গুঁড়া 1 চামচ দিলাম। তারপর দিয়ে সুন্দর করে কষাবো তরকারিটা। আর কচুটা আমি সিদ্ধ, গাড়ি কচুটা আমি সিদ্ধ করে একটু বাজাদা নিয়েছিলাম। বাজাদা দিলে না আমার কাছে অনেক ভালো লাগে গাড়ি কচু দিয়ে। আর সরাসরি রান্না করলে এমন একটা ভালো লাগে না আমার কাছে, কেমন বিজল বিজল লাগে। গাড়ি কচুটা বাজাদা লইলে না বিজল বিজল কমে যায়। এখানে হলো সুন্দর করে আমি কষাচ্ছিলাম তরকারিটা। কষানোর পরে তেল উপরে ভাইসে, তারপরে হলো আমি গাড়ি কচুটা দিয়ে দিছি। দেওয়ার পরে হলো 5-6 মিনিট আমি এটা সুন্দর করে কষাবো। কষানোর পরে হলো পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে হলো মাছটা দিয়ে দিব। এখানে হলো তরকারিটা কষানো হয়ে গেছে। তরকারিটা কষানো হয়ে গেলে পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে 5-6 মিনিটের মতন সুন্দর করে আমি কষাবো তরকারিটা। কষিয়ে তারপরে হলো এই যে এখানে আমি তরকারিটা সুন্দর করে কষাচ্ছিলাম। কষিয়ে কষিয়ে পানি এখানে ঢাইকা দিব 2 মিনিটের জন্য। ঢাইকা দিয়ে সুন্দর করে উতলানি আসলেই আমি হলো মাছটা দিয়ে দিব। আর নলা মাছটা না আমি মাঝখানটা ফাড়ি নাই, সুন্দর করে নলা মাছটা আমি হলো বড় বড় সব মাছ নলা মাছটি আপনারা তো বাজার সময় দেখছেনই, সুন্দর করে দিয়ে একটু আবার আমি ডাইকা দিব। আবার 5 মিনিটের জন্য ডাইকা দিব। ডাইকা দিয়ে নামাই ফেলবো। আর আমার মেয়ের জন্য ছেলের জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে, আল্লাহ আল্লাহ সুস্থ নেয়ামত দান করে। এখানে হলো মাছটা দিয়ে ডাইকা দিব। ডাইকা দেওয়ার পরে হলো ধইনা পাতা দিয়ে আমি তরকারিটা নামাই ফেলবো। সাথে হলো মিষ্টি কুমড় ভাজি করছি, ডাল রান্না করছি, তারপরে হলো আর কিছুই রান্না করি নাই। আজকে শর্টকাটের খাবার, কালকে আবার মাংস রান্না করছিলাম, এটা ভিডিও করা হয় নাই। এখানে সব কিছু তো আর বেশি মানুষ থাকলে তো ভিডিও করা হয়তো হয় না। এখানে তরকারিটা অনেক সুন্দর হয়েছে, কালারটা। মিষ্টি কুমড় ভাজিটাও অল্পই আছিল, এই অল্প খাবার দিয়েই সবাইরে খাওয়াবো আজকে। আজকে চলে যাবে হেরা, মার্কেট মার্কেট করা শেষ, অল্প খাওয়া দাওয়া করেই চলে যাবে, বেশি খাবে না। তারপরে হলো বিকাল টাইমে একটু নুডলস, আমার খালা মামা শ্বশুর ঘরের ননদ আসছে, নুডলস রান্না করব। আমি আবার একটু নুডলস বসাই দিলাম। হ্যাঁ, আমার মা ননদেই রান্না করতেছিল নুডলসটা, আমি আবার যাইনি। আমি সব কিছু সব কাইটা কুইটা দিছিলাম, রান্না করতেছে। আমি আবার এই পাশ দিয়ে হালিম রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম যে হালিমটা রান্না করব জন্য মাংস সব কিছু কাইটা কুইটা রাখতেছিলাম। হালিমের ভিডিও, হালিম দিয়ে নান রুটি দিয়ে খাবে আর হলো নুডলস খাবে সন্ধ্যাবেলা, আর হালিম আর নান রুটি খাবে রাত্রে। এটা ভিডিওটা হলো 2 দিনের করা, আজকে একদিনের করা না। এখানে হলো হালিম সব মশলা দিয়ে আর হালিমের মশলাটা দিয়ে বসাই দিছি চুলায়। চুলায় বসাই দিয়ে সুন্দর করে কষাবো। আর অনেকক্ষণ কষাইছি, মনে করেন 1 ঘন্টার মতন চুলাই রাইখা দিছি। আর এত নরম হয়ে গেছে, অনেক নরম হয়ে গেছে। আমার কাছে অনেক ভালো লাগছে হালিমটা, মাশাআল্লাহ দিলে। আর সবাই খায়া অনেক প্রশংসা করছে হালিমটা, যে মজা হয়েছে হালিমটা। এখানে কালারটাও সুন্দর হয়েছিল। তারপরে হলো এখানে হলো এটা বসায়া 5-6 মিনিটের জন্য আমি ডালটা ভিজায় রাখছিলাম। দুইটা হালিম দিয়ে রান্না করছি। ডালটা ভিজায় রাখছিলাম, ডালটা ভিজাইয়া সুন্দর করে আধা ঘন্টা ভিজায় রাখছিলাম। এখানে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আমি আবার ময়দাটা মাইখা রাখতেছিলাম। ময়দাটা মাইখা সাইডে 1 ঘন্টার জন্য আমি রাইখা দিছি। 1 ঘন্টার জন্য না রাখলে তো নান রুটি ভালো হবে না। নান রুটি আপনি যদি চান, নান রুটি রেসিপি একদিন দিব আপনাদের সাথে। তা আপনারা সবাই কমেন্ট করবেন, আমারে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, অনেক ভালো লাগবে। এখানে হলো হালিমটা হয়ে গেছে। হালিমটা হওয়ার পরে অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, মশলাটা সব কিছু পারফেক্ট হয়েছে। আর সবাই খাইয়া বলছে অনেক ভালো লাগছে হালিমটা, আমার কাছে অনেক ভালো লাগছে। আর একটা পাতিল হালিম না সবাই পছন্দ করছে, আর সবাই মন মতন খাইছে হালিম। এখানে হলো সবাই খাচ্ছিল, আমার হাজব্যান্ড, ননদ, তারপর হলো আমার দেওর, আমি, সবাই খাচ্ছিলাম আমরা।